প্রতিটি হিন্দু সম্প্রদায়ের মানুষ মাত্রই ভগবান শ্রীরামচন্দ্রকে ঈশ্বর রূপে শ্রদ্ধা করে আসছেন। অযোধ্যায় রাম মন্দির তৈরি হওয়ার পর উত্তরপ্রদেশের প্রতি মানুষের আকর্ষণ কয়েক গুণ বেড়ে গিয়েছে। মূলত রামনবমীর দিন, অর্থাৎ যে দিনটিতে ভগবান রামচন্দ্রের জন্মদিনের উৎসব উদযাপন করা হয়, সেই দিনই হাজার হাজার মানুষ অযোধ্যা শহরের গা ঘেঁষে বয়ে যাওয়া সরযূ নদীতে স্নান করেন। এবারে প্রশ্ন উঠতেই পারে, সরযূ শব্দটি কোথা থেকে এসেছে? এটি সংস্কৃত লিপ্যন্তরের আন্তর্জাতিক বর্ণমালায় কি বলে? সরযূ হল একটি নদী, যেটি ভারতের উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড দুটি রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত। হিন্দুদের ধর্মশাস্ত্র বেদ এবং রামায়ণে উল্লেখিত এই নদী সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে। সরযূ নদী ঘাঘরা
আজকে প্রধানত আমরা যে দাবিতে করছি, গতকালকে দেখেছেন যে যোগ্য শিক্ষকরা সমস্ত ডিআই অফিসে যে অভিযান করেছিলেন, তাতে বিভিন্ন জায়গায় বিশেষ করে কসবা, বর্ধমান, মালদহ জেলাতে যেভাবে পুলিশ তাদের উপর অত্যাচার করেছে, ফলে যোগ্য শিক্ষকের যে সম্মান পুলিশের লাথি জুটেছে তাদের কপালে। ফলে এই পুলিশের ভূমিকার প্রতিবাদে আমরা সমস্ত থানাতে আজকে পুলিশকে ধিক্কার জানিয়ে বিক্ষোভ জানাচ্ছি। পুলিশকে ধিক্কার জানিয়ে আজকে পুলিশ এবং পুলিশ মন্ত্রী সহ সকলকে আমরা ধিক্কার জানাচ্ছি। এটা আমাদের এসইউসিআই কমিউনিটি দলের পক্ষ থেকে আজকের কর্মসূচি দীর্ঘস্থায়ী চলছেই এবং যতদিন না পর্যন্ত একটা সুরাহা হয়, একটা সুনির্দিষ্ট পদক্ষেপ সরকার না নেয়, ততদিন আমাদের আন্দোলন চলবে। এবং শুধু তাই নয়, জাতীয় শিক্ষানীতি 2020-র হাত ধরে পশ্চিমবঙ্গ সরকার শিক্ষাকে যে বেসরকারিকরণ করার নগ্ন চেষ্টা করে যাচ্ছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে। আপনার নাম? আমার নাম কল্যাণ মণ্ডল, আমি সিউড়ি লোকাল কমিটির সম্পাদক।
এবং মানস নন্দিনী নামেও পরিচিত। এটি হিমালয়ের মানস সরোবর হ্রদ থেকে উৎপন্ন হয়েছে, যা উত্তরাখণ্ডের মধ্যে কুমায়ুন অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত। এটি bihar
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।